Hello friends everyone, Shakti mantra সকলেই ভালো থাকবে। মিত্র সংগ্রহেন বলং সম্পদতে। দেশের প্রধানমন্ত্রীর বা রাজার শক্তি হচ্ছে সেনাবাহিনী, সেই সাথে আভ্যন্তরীণ চতুরঙ্গ সেনাবাহিনীর ভীষণ প্রয়োজন দরকার আছে দেশের সামগ্রিক উন্নয়নের জন্য। খুব গোপনে গুপ্তভাবে সময়ে অসময়ে দেশের উন্নয়নের জন্য প্রধানমন্ত্রীর সঙ্গে সেনা প্রধানের সবসময় যোগাযোগ থাকবে, যুক্তিপূর্ণ মত বিনিময় হবে, সহযোগিতার বাতাবরণ তৈরি হবে। প্রধানমন্ত্রী বিচক্ষণ হবেন, বুদ্ধিমান হবেন, দূরদৃষ্টি সম্পন্ন হবেন। দেশের তাহলে আভ্যন্তরীণ কেন সামগ্রিক উন্নয়ন হবে, স্থিতিশীলতা বজায় থাকবে, নাহলে দেশ গোল্লায় যাবে। ভালো থাকবেন।